আমাদিকে অনেকজন বলছে যে আচ্ছা এই কোন মৌলবীর কথা শুনবো, এই মৌলবি এই বলছে, ওই মৌলবি ওই বলছে, ওই মৌলবি ওই বলছে, এই দলের মৌলবীরা ওই বলছে, ওই দলের মৌলবীরা ওই বলছে, ওই দলের ওই মৌলবীরা ওই বলছে। আমাকে একজন চব্বিশ পরগনা থেকে ফোন করে বলছে আমি সব বাইকি সব দলের মৌলবীদিকে দুটো তিনটে করে আমার বাড়িতে দাওয়াত দেবো, দিয়ে এক কাছে বস করিয়ে মিটমাট করে দেবো। আমি বললাম গোটা পৃথিবীর মৌলবীকে যদি কাবা ঘরে ডেকে বুঝানো হয় এক হবে না, তাহলে নবীজির হাদিস মিথ্যা হয়ে যাবে। করব তোমরা কবুল কেমন করে করেছো? আল্লাহ রাব্বুল আলামিন শুনেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন আমার উম্মতেরা তিনটে দলে বিভক্ত হবে। কটা বললাম? এক সরি তিয়াত্তরটা। কটা? এটা হাদিস সেভেন্টি থ্রি। কটা বললাম? তিয়াত্তরটা দল। আমাদিকে অনেকজন বলছে যে আচ্ছা এই কোন মৌলবীর কথা শুনবো, এই মৌলবি এই বলছে, ওই মৌলবি ওই বলছে, ওই মৌলবি ওই বলছে, এই দলের মৌলবীরা ওই বলছে, ওই দলের মৌলবীরা ওই বলছে, ওই দলের ওই মৌলবীরা ওই বলছে। আমাকে একজন চব্বিশ পরগনা থেকে ফোন করে বলছে আমি সব বাইকি সব দলের মৌলবীদিকে দুটো তিনটে করে আমার বাড়িতে দাওয়াত দেবো, দিয়ে এক কাছে বস করিয়ে মিটমাট করে দেবো। আমি বললাম গোটা পৃথিবীর মৌলবীকে যদি কাবা ঘরে ডেকে বুঝানো হয় এক হবে না, তাহলে নবীজির হাদিস মিথ্যা হয়ে যাবে। ওই জন্যে এটা কখনো মিটবে না, কেয়ামত পর্যন্ত তিয়াত্তরটা দল হতে হবে। তবে এই জায়গার ঝামেলাটা মিটবে, মানে দুনিয়ার ঝামেলা মিটে গেল, কেয়ামত শুরু হবে, সেভেন্টি থ্রি দল হবে। আমার আল্লাহ কোরআনে বললেন ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, আর মানুষকে আমি কিয়ামতের দিনে তিনটে দলে বিভক্ত করব, আল্লাহর ডান দিক, আল্লাহর বাঁ দিক, আর আল্লাহর সামনের দিক। আল্লাহ কোরআনে বললেন। এরপরে শুনেলেন অনেক মানুষের মনে প্রশ্ন জাগতে পারে, এতগুলো পৃথিবীর মানুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিয়ামতের সকাল পর্যন্ত যারাই জন্ম নিবে, যারাই দুনিয়ার বুকে আসবে, আল্লাহ সকলকে কিয়ামতের ময়দানে হাজির করবেন। করবেন না? করবেন না? সবাই একবার দরুদ শরীফ বলুন, আল্লাহুম্মা আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কিয়ামতের ময়দানে আল্লাহ সকলকে হাজির করবেন তিনটে দলে, আল্লাহ ডান দিক, বাঁ দিক আর সামনের দিক। আমার ভাই, আল্লাহ কোরআনে বললেন আমার জন্য এতটা সহজ কিয়ামতের দিনে আল্লাহ কোনো মানুষকে এইভাবে জিজ্ঞেস করবে না, এই তোমার হিসেবটা বলো, তুমি কি কি করেছো, এইভাবে নয়। কোরআন কি বলছে শুনেলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে বলবেন প্রত্যেকটা মানুষের হাতে তাদের আমলনামা ধরিয়ে দেওয়া হবে। কোরআন বলছে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা।
মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, ইকরা কিতাবাক, আমি তাদের হাতে তাদের আমলনামা ধরিয়ে দেব। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, তোমরা নিজের হিসাব তোমরা নিজেরাই নিজের মুখে দাও, তোমরা নিজেরা বর্ণনা করো আপনি কোথায় কোন পাপটা করেছেন, কোথায় নেকির কাজ করেছেন। যাদের ডান হাতে আমলনামা তারা হচ্ছে ভাগ্যবান, তারা জান্নাতে প্রবেশ করবে, খালি তাদের ভালো আমলগুলো লেখা থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি মুমিন হন, আল্লাহ মুমিন হলে আপনার নেকির বদলে বুরাইগুলো শেষ করে দিবেন। আজকেই আমাকে একজন ফোন করেছে, গাড়িতে আসছিলাম, যে হুজুর মুর্শিদাবাদ থেকে, যে একজন মা, একজন বোন, তিনি ইসলাম কবুল করেছেন আপনার অনেক জলসা শুনে। তো তিনি জিজ্ঞেস করছেন যে আল্লাহ তাআলা এই যে পঁয়তাল্লিশ বছর বয়সে ইসলাম কবুল করলো, তার বিগত জীবনের যতগুলো শিরকের পাপ আছে, আল্লাহ বিরোধী কাজ আছে, যতগুলো পাপ করেছে, সেগুলোর কি হবে? আপনাদিকে শুধু এই অমুসলিম বোনটা নয়, আপনারা যারা আছেন, যারা আজকে নিয়ত করছেন যে আমি কাল থেকে নামাজ পড়বো, সবাই নিয়ত করেন আর ফজর থেকে নামাজ কাজা করবো না, হাত তুলে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনার যুবক দিকেও বলে যাচ্ছি, আমার মা দিকেও বলে যাচ্ছি, জীবনে নামাজ কাজা করো না, দিনদার হও, পরহেজগার হয়ে যাও, মুত্তাকি হও। আমার মুসলমান ভাই, আল্লাহ কোরআনে সূরা ফুরকান উনিশ পারায় আল্লাহ তাআলা বললেন, হে আমার নবী বলো কি, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করার মতো তওবা করবে, যারা ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, যারা আমাকে বিশ্বাসের মতো বিশ্বাস করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাহাড়ের মতো গুনাহগুলো নেকি দ্বারা বদলে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি পাহাড়ের মতো গুনাহ করেছেন, কিন্তু আল্লাহকে আল্লাহর ঘরে প্রবেশ করে ঈমান এনে বললেন, ওগো আল্লাহ, আমি আর জীবনে পাপ করব না, যা করেছি এখানেই আমার স্টপ, আমি আজ থেকে তোমার রাস্তায় চলে এলাম। আল্লাহর কসম, আমার আল্লাহ ওয়াদা করেছেন, আমি তোমার ওই পাহাড়ের মতো, সমুদ্রের ফেনার মতো পানিগুলো, পানির ফেনার মতো যদি পাপ করো, আমি পরিবর্তন করে অতটাই নেকি দান করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ ওয়াদা করলে আল্লাহ কোনোদিন ওয়াদা খিলাফকারী নয়, আমরা ওয়াদা খিলাফকারী।
আল্লাহ ওয়াদা খিলাফকারী নয়। চলুন আমার মুসলমান ভাই, আল্লাহ তাআলা বলবেন তোমরা পড়ো, আপনি সেকেন্ড, জায়গা, স্থান সব লেখা থাকবে আপনার আমলনামায়। আল্লাহর সামনে দিকে শুনেলেন। এরপরে আমাদের এখনকার ছেলেরা আল্লাহ নবীর হাদিস কি বুঝলেন? হাদিসটা সহি হাদিস। আল্লাহর রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবীদিকে, হে আমার সাহাবীরা শুনো, এমন একটা যুগ আসবে যে যুগে মসজিদে মুসল্লি ভরে যাবে, প্রচুর নামাজি থাকবে, কিন্তু একটাও মুমিন থাকবে না। নামাজি থাকবে, মুমিন থাকবে না। সাহাবীরা চোখের পানি ফেলিয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই যুগটা কোন যুগ, কোন সময়, কোন নামাজিরা? বললে ওই নামাজি তারা যারা সুদ খেয়ে বড় বড় বাড়ি, অট্টালিকা বাড়ি বানাবে, বড় বড় শপিং মল বানাবে সুদের টাকায় আর হারাম টাকায়, আর মসজিদে গিয়ে তারা সিজদা করবে। সেই হাদিস। আমার মুসলমান ভাই, নিজেদিকে পরিবর্তন করুন, হারাম থেকে বাঁচিয়ে হালাল পথে নিয়ে আসুন। ডাল আলু খাবেন হালাল পয়সায়, ঘুম ভালো হবে, মরে যাওয়ার পরে কবর শান্ত থাকবে। আর আপনি যদি বলেন আমি সুদ খেয়ে বড় লোক হব, দুনিয়াতে মুরগি, মুসাল্লাম, মাছ, পোলাও তো খাবেন, কবরে আগুন জ্বলবে আপনার আযাবে। কিয়ামতের ময়দানে যারা সুদ খায়, হাদিসে এসেছে সব থেকে নিম্ন স্তরের পাপ যেটা, সেটা হচ্ছে নিজের মায়ের সঙ্গে সত্তর বার জিনা করার সমান গুনাহ। কিসের? সুদের সব থেকে এটা নিম্ন স্তরের পাপটা বললাম, আরো বড় বড় পাপ আছে। এরপর আপনি ভেবে দেখুন, সুদ থেকে আমাদের আল্লাহ সকলকে হিফাজত করুক, বলুন আমিন। আমার মুসলমান ভাই, একটা কথা ভাববেন, আপনার ইমাম সাহেবের দশ হাজার টাকা বেতনে চলে যাচ্ছে, তাকে সুদ খেতে হয় না। তুমি কুড়ি হাজার রোজগার করো, তোমাকে কেন সুদ খেতে হয়? তুমি তিরিশ হাজার রোজগার করো, তুমি কেন সুদ খাও? যদি বলেন হুজুর কি করব, আমার আল্লাহ কোরআনে কি বলছে শুনেলেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। আপনি সকালবেলায় উঠে ডানকুনি বাজারে গিয়ে সবজি বিক্রি করুন, পাঁচ টাকার আলু কিনে নিয়ে এসে সাত টাকায় বিক্রি করুন, দু টাকা কেজিতে লাভ করুন, হালাল পয়সা। মাথার ঘামটা একটু বারোটা পর্যন্ত ফেলালেন, তিনশো টাকা রোজগার করলেন। আমি ইয়াসিন বলছি একদম হালাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করেছেন, সাহাবীরা ব্যবসা করেছেন, আমিরুল মুমিনিন হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করেছেন। ব্যবসা করাটা নবীজির একটা সুন্নত পালন, নিয়ত করতে হবে যে আমি নবীজির সুন্নত পালন করে করছি, হালাল ব্যবসা করব। আল্লাহর কসম, আপনার ওই ব্যবসাটাই যদি হালাল পন্থায় হয়, ওই ব্যবসার বদৌলতে আপনি জান্নাত যাবেন এবং হালাল পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হালাল খানা পাবেন, আপনি ব্যবসা করুন। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আর সুদকে আমি হারাম করেছি। সুদ কখনো হালাল হতে পারে না। পৃথিবীর কোনো মৌলবি, কোনো মুফতি কিয়ামতের সকাল পর্যন্ত হালাল বলতে পারে না। যারা বলেন আমার বাপ চাচারা জান্নাতে কি করে যাবে, তারা তো কোরআন হাদিস ভালো জানতো না, আমাদের মতো নামাজই ছিল না, আমাদের মতো মুসল্লি ছিল না। তারা এই হাদিসটা ভালো করে মনে রাখবেন। নামাজই তো মসজিদে ভরে যাবে, নামাজ তো ঠিক মতো পড়বে, সুদ খাবে আর বড় বড় বাড়ি বানাবে, হারাম খাবে আর বড় বড় অট্ট।